আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে ক্যানন ব্র্যান্ডের G4010 printer নিয়ে। এটা কিন্তু মার্কেটে ক্রাইসিস এবং ওয়েবসাইটে এটার প্রাইস কিন্তু 29,000 টাকা দেওয়া আছে। আপনি বড় বড় ওয়েবসাইটে দেখবেন এটা প্রাইস 29,000 টাকা দেওয়া আছে। আমরা কিন্তু 29,000 টাকা নেব না, আমরা বিশাল অফার প্রাইস করে দিব। প্রত্যেকটা প্রিন্টারেই 3,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস আছে 29,000 টাকা ওয়েবসাইটে, আমরা কিন্তু আপনাদের কাছ থেকে 29,000 টাকা নিব না, তো আমরা প্রাইসটা বলে দিব। তো G4010 কী কী আছে আমি একটু বলে দিই শুরুতেই। এটা প্রিন্ট, স্ক্যান, কপি, ওয়াইফাই এবং ADF। যারা লিগেল স্ক্যান করতে চান ADF-এ কিন্তু লিগেল স্ক্যান করতে পারবেন। কপির ক্ষেত্রে A4 হবে, স্ক্যানের ক্ষেত্রে লিগেল হবে এবং প্রিন্ট করতে পারবেন। মোবাইলের মাধ্যমে আপনারা প্রিন্ট করতে পারবেন এবং print, scan, copy, wifi, ADF মোবাইলের মাধ্যমে প্রিন্ট করতে পারবেন, স্ক্যান করতে পারবেন, কপি করতে পারবেন। এখন কিন্তু এক সেট কালি আছে এটার ভিতরে, 790 মডেল। এটার প্রাইস থাকবে 790, ফুল সেট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই কালিটাও কিন্তু আছে। তো এটার প্রিন্টারে ব্ল্যাকে করতে পারবেন 6000, কালারে 7000। এখন কিন্তু এক সেট কালি প্রিন্টারের ভিতরে আছে, অরিজিনাল কালি। তো এটা দিয়ে এই পেজগুলো করতে পারবেন। যখন এটার কালি শেষ হয়ে যাবে, অরিজিনাল কালি লাগবে, আমাদের কাছ থেকে ফুল সেট নিতে পারবেন। তো এটার অরিজিনাল ফুল সেটের প্রাইস থাকবে 3000 টাকা। অরিজিনালটা ফুল সেটের প্রাইস থাকবে 3000 টাকা এবং স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান আছে, ওইটার প্রাইস থাকবে আপনার 1300 টাকা। তো যে কোনো ব্র্যান্ডের কালি চালাতে পারবেন। তো G4010-এর প্রাইসটা আমরা যদি একটু বলে দিই, সেরা অফার প্রাইস করে দিব। যেহেতু বলছি এটা প্রাইস ওয়েবসাইটে কিন্তু 29,000 টাকা আছে। আমি বারে বারে বলছি এটা ওয়েবসাইটে 29,000 টাকা আছে এবং মার্কেট ক্রাইসিস আছে। তো আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে, যারা আসবেন তারাই পাবেন সবচেয়ে সেরা অফার প্রাইসে। তো এটার প্রাইস রাখবো আমরা মাত্র 26,000 টাকা। এটা কিন্তু 3,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এটা ওয়েবসাইটে আছে 29,000 টাকা, আমরা রাখবো মাত্র 26,000 টাকা। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইনটেক, 1 বছর ওয়ারেন্টি সহকারে। আমরা কিন্তু কখনো কালি 6 9 পরিবর্তন আমরা পছন্দ করি না। আপনার জায়গায় বসেও কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। তো আমাদের শোরুমের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল 9, 919 920 নম্বর শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।